আওয়ামী লীগ, এই বিএনপি, এই জাতীয় পার্টি, এদেরকে আমরা বারবার দেখেছি। এই আজকে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আবারও যদি এদেরকে আমরা আনার স্বপ্ন দেখি, এদেরকে নিয়ে যদি আমার স্বপ্ন লালন করি, তাহলে আপনার আমার মতন বোকা আর কেউ হতে পারে না। কাজেই এরা পরীক্ষিত চাঁদাবাজ, এরা দুর্নীতিবাজ। আমরা জানি এই বিএনপি সরকার আমলে এরা পাঁচবার বিশ্বের কাছে বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, মনে আছে? আজকে আমরা স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর দেখেছি। এই তিপ্পান্ন বছরে যারাই ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি সহ, তারা প্রত্যেকেই এই যুবকদেরকে শুধু তারা ব্যবহার করেছে, ঠিক কিনা বন্ধুরা আমার? যখনই তাদের স্বার্থ হাসিল হয়ে গেছে, এই যুবকদেরকে আস্থা করে তারা নিক্ষেপ করেছে। আবার যখন প্রয়োজন হয়েছে, এই যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, মদ, গাঁজা, ইয়াবা তুলে দিয়েছে। যদি আপনি একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চান, যদি আপনি চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে চান, ইয়াবা মুক্ত সমাজ গড়তে চান, তাহলে এই যুবকদেরকে আগে চরিত্রবান হিসেবে গড়ে তুলতে হবে, ঠিক কিনা বন্ধুরা আমার? ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সে কাজটি করে যাচ্ছে। আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদেরকে এই মদ, ইয়াবা, ছিনতাই সহ যত অপকর্ম আছে, যারা এই সদস্য হয়েছে, তারা একজন আদর্শবান ব্যক্তি হিসেবে তারা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা চাচ্ছে সমাজে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজের স্থান হবে না। আমরা এই তিপ্পান্ন বছর পর্যন্ত এই চাঁদাবাজি, দুর্নীতি এগুলো শুনতে শুনতে আমরা অস্থির হয়ে গেছি। এখন আর আমরা এগুলো শুনতে চাই না, দেখতে চাই না, ঠিক কিনা বন্ধুরা আমার? বাংলার জমিনে আর কোনো চাঁদাবাজদের স্থান হবে না ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যদি আদর্শবান ব্যক্তিদেরকে ওই সংসদের মসনদে বসাতে পারি, দুর্নীতিমুক্ত সমাজ গড়া সম্ভব। যারা এই তিপ্পান্ন বছর পর্যন্ত বারবার শাসন করেছে, এদেরকে দেখা শেষ হয়ে গেছে, আর দেখার কিছুই নাই। এখন ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিতে হবে। যদি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিতে পারি, তাহলে একমাত্র চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করা সম্ভব, নতুবা কোনোদিন সম্ভব না। এক মুমিন বারবার এক গর্তে ধোকা খায় না, আসার খায় না। কাজেই এই আওয়ামী লীগ, এই বিএনপি, এই জাতীয় পার্টি, এদেরকে আমরা বারবার দেখেছি। এই আজকে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আবারও যদি এদেরকে আমরা আনার স্বপ্ন দেখি, এদেরকে নিয়ে যদি আমার স্বপ্ন লালন করি, তাহলে আপনার আমার মতন বোকা আর কেউ হতে পারে না।
কাজেই এরা পরীক্ষিত চাঁদাবাজ, এরা দুর্নীতিবাজ। আমরা জানি এই বিএনপি সরকার আমলে এরা পাঁচবার বিশ্বের কাছে বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, মনে আছে? এরা তো পরীক্ষিত, এদেরকে আর আমরা দেখতে চাই না, এদেরকে আমরা দেখতে চাই না। জাতীয় পার্টি সহ যত সংগঠন আছে জাতীয় নির্বাচন অংশগ্রহণ করেছে এরা, এই তিপ্পান্ন বছর পর্যন্ত তাদের দেখা শেষ হয়ে গেছে। এখন আসুন আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নেওয়ার জন্য বিশেষ করে আমি যুবক ভাইদেরকে বলবো, আসুন আপনারা তো এরকমভাবে এরা ব্যবহার করেছে, আপনি আমি যদি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিতে পারি, আপনার আমার ন্যায্য অধিকার আমরা ফেরত পাবো ইনশাআল্লাহ। বিধর্মীরা তাদের অধিকার ফেরত পাবে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি যার যার ন্যায্য অধিকার ফেরত পাবে। এটা গল্প নয়। ইসলামী আন্দোলনের যে সমস্ত চেয়ারম্যান যেখানে তারা নির্বাচিত হয়েছে, তাদের ইউনিয়নে তাদের অধিকার তারা ফেরত পেয়েছে। সাধারণ একটা ইউনিয়নে যদি চেয়ারম্যান তার যদি অধিকার ফেরত দিতে পারেন, তো ইনশাআল্লাহ এমপি মন্ত্রী যদি ইসলামী সরকার গঠন হয়, তাহলে বাংলাদেশের প্রতিটা ব্যক্তির অধিকার তারা ফেরত দিতে পারবে ইনশাআল্লাহ। কাজে আসুন আগামী সংগ্রাম হবে চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, যত অপকর্ম আছে, যারা ইসলাম বিরোধী, দেশ বিরোধী ষড়যন্ত্র করবে, প্রত্যেকটা জিনিসের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা রুখে দেব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে ইসলাম দেশ মানবতার পক্ষে কথা বলার, কাজ করার তৌফিক দান করুন। দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে, কথা হবে স্লোগানে। সবাইকে ধন্যবাদ। বিশেষভাবে মাদারীপুর তিন নির্বাচনী এলাকা, কালকিনি, ডাসার, মাদারীপুর আংশিক, সবাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।